নমস্কার, আজকে যে ভিডিওটা নিচ্ছি সেটার মাধ্যমে আমরা এক শ্রেণীর জনগণ যাদের মধ্যে এরকম ধারণা হচ্ছে কি যে ভারত কি পাকিস্তানকে আদৌ কোনো শিক্ষা দেবে বা ভারত কি পাকিস্তানের বিষয়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে নাকি এটাকেও ডানে বাঁয়ে করে গোলমাল করে আগেকার ব্যাপারের মতনই উড়িয়ে দেবে, তো সেই বিষয়টা আমরা আলোচনা করব। অবশ্যই আমার ব্যক্তিগত মতামত এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমরা জানতে চাইব। প্রথম কথা হচ্ছে, দেখুন, এটা পাকিস্তানের বর্তমান যা পরিস্থিতি, আর্থিক পরিস্থিতি বা অন্যান্য দিক থেকে যেরকম পরিস্থিতি, পাকিস্তান ভারতকে এরকমভাবে যেটাকে বলা হচ্ছে ওই নাক খোতা বা গুঁতো দিয়ে নিজের সর্বনাশ নিজে ডেকে আনবে এরকম চিন্তা নেই। এটা হচ্ছে অনেক একটা বড় বিষয়। প্রথমে আপনাকে জানতে হবে যে চীন চীন বর্তমানে চীন, পাকিস্তান, তুর্কি আর কাতার, এই চারটে দেশ মিলে একটা কমিউনিজম কাম ইসলামিজম বা ইসলামাইজেশনের একটা বড় অ্যাক্সিস তৈরি করেছে এবং এরা চাইছে চারটে দেশ একত্রভাবে যে করে হোক ভারতের সমস্যা তৈরি করতে। এবং এর প্রথম পদক্ষেপ হিসাবে ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে দিয়ে এই এই অ্যাটাকটা করানো হয়েছে। এই যেরকমভাবে ধর্ম জিজ্ঞেস করে হত্যা করা হয়েছে, এই যে বিষয়গুলো রয়েছে, মহিলা এবং শিশুদের বাদ দেওয়া হয়েছে। নর্মাল জঙ্গিরা এরকম করে না, জঙ্গিরা একবারে গুলি চালিয়ে দেয়, মানে বাচ্চা থেকে বড় সবাইকে মেরে ফেলা হয়, কিন্তু পার্টিকুলারলি শুধু মেলদের মারা হয়েছে। এটা হচ্ছে একটা মিলিটারি স্ট্র্যাটেজিক মানে ডিসিশন এবং এই ডিসিশনটা নেওয়ার ফলে কি হয়েছে, এবার যদি ভারত পাকিস্তানকে বর্তমানে দেখা যায় যে হঠাৎ করে আক্রমণ করে ফেললো, হঠাৎ করে মানে এই কারণে আক্রমণ করে ফেললো, সঙ্গে সঙ্গে চীন কি করবে, পাকিস্তানের সাহায্যে এগিয়ে আসবে এবং চীন তার কি বলে যত অর্থ, যুদ্ধ, অস্ত্র, সরঞ্জাম সমস্ত কিছু পাকিস্তানকে দিয়ে দেবে, পাকিস্তান লড়তে থাকবে। এবার ভারত পাকিস্তান যুদ্ধ যখন চলতে থাকবে তখন চীন ঠিক সময় বুঝে ভারতের যেরকম পূর্ব দিক যেটা আছে, বিশেষ করে সিকিমের ওদিকটা, ভুটানের ওদিকটা, অরুণাচলের ওদিকটায় আস্তে আস্তে চীন নিজে এবার সেনা দিয়ে যুদ্ধ করতে শুরু করবে, অনুপ্রবেশ ঘটাতে শুরু করবে এবং দখল করতে শুরু করবে। এবং শুধু তাই নয়, এর সঙ্গে বাংলাদেশে যেহেতু কিনা গত অক্টোবর বা এরম সময় বাংলাদেশে পট পরিবর্তন হয়েছে, বাংলাদেশে ভারত এর পক্ষে সরকার যেটা ছিল হাসিনা সরকার, সেটা বরখাস্ত হয়েছে এবং অনেকেই জানেন সেটা যে আমেরিকার ডিপ স্টেটে রয়েছে। বরং আমি আপনাকে বলবো আমেরিকার ডিপ স্টেটও একা নয়, আমেরিকার ডিপ স্টেটের মধ্যেও চাইনিজ ইনফ্লুয়েন্স এমনভাবে ঢুকে গিয়েছে যে আমেরিকা এখন নিজেই জেরবার হয়ে গেছে। ওরা এখন ডজ বলে একটা নতুন অর্গানাইজেশন শুরু করেছে। এইবার আমেরিকার ডিপ স্টেট তো বাংলাদেশের ক্ষমতা দখল করে নিল, বাংলাদেশের ক্ষমতা দখল করার পরই পাপেট গভর্নমেন্ট চলছে, ওইখানে মৌলবাদীদের ছেড়ে দেওয়া হচ্ছে। আর বাংলাদেশে মোটামুটি পাকিস্তানপন্থী বা মৌলবাদ বিষয়ে এরকম প্রচুর মানে যেটাকে বলা হচ্ছে কি জনগণ রয়েছে যারা ভারতকে আক্রমণ করতে উদ্যত। অর্থাৎ একদিক থেকে পাকিস্তানের সঙ্গে যদি ভারত যুদ্ধ করে, একদিক থেকে চীন আক্রমণ করবে, আরেকদিকে বাংলাদেশ যেহেতু কিনা সেভেন সিস্টার্স অর্থাৎ সিকিম এবং যে উত্তর পূর্ব রাজ্যগুলোকে বাংলাদেশের কাছে আছে, বাংলাদেশ নিজের মৌলবাদী যারা রয়েছে, বাংলাদেশ নিজের সেনা যেটা রয়েছে ঢুকিয়ে দেবে। এর ফলে সিকিম আর অরুণাচল ভারতের হাত থেকে খুব শীঘ্রই বেরিয়ে চলে যাবে এবং চীন এই জায়গাটাকে দখল করতে বাংলাদেশ সাহায্য করবে। তার মানে দেখা যাচ্ছে ভারত কিন্তু শুধুমাত্র একটা দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে তা নয়, কিন্তু ভারতকে তিনটে ফ্রন্ট এ যুদ্ধ করতে হবে। এবং শুধু কি তাই, ভারতের সাড়ে তিনখানা ফ্রন্ট, সাড়ে তিনখানা ফ্রন্ট কিরকম? তিনটে ফ্রন্ট মানে তো আপনি বুঝলেন বাংলাদেশ, ভারত, পাকিস্তান আর চীন। আর একটা ফ্রন্ট হচ্ছে ভারতের মধ্যে অভ্যন্তরে বসবাসকারী চীনের পয়সায় মদতপুষ্ট এক শ্রেণীর রাজনৈতিক দলের নেতা, এক শ্রেণীর রাজনৈতিক দলের নেতা যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে উস্কে চলেছে সরকারকে, যে সরকার কবে ব্যবস্থা নেবে, সরকার কি করছে, সরকার কেন করতে পারছে না, সরকার কেন দখল করতে পারছে না, ওরাও এটা জানে। কিন্তু এবার ভারতকে প্রথমে কি করতে হবে, নিজের অভ্যন্তরে, দেশের অভ্যন্তরে যে ভারত বিরোধী চীনের পক্ষে বা পাকিস্তানের পক্ষে যে শক্তিগুলো রয়েছে, যে রাজনৈতিক দলের কিছু কিছু নেতারা রয়েছে, তাদেরকে আগে নিউট্রালাইজ করতে হবে, তাদেরকে আগে সামলাতে হবে, তারপরে নইলে ভারত এই তিনখানা ফ্রন্টে একসঙ্গে যুদ্ধ চালাতে পারবে না। আচ্ছা, তার মানে কি পাকিস্তান এমনি প্রত্যেকবার এরকম করে পেট পার পেয়ে যাবে? দেখুন, ভারত সরকার যদি একটা ক্ষেপণাস্ত্র মারে ও লঞ্চ প্যাডে, ঠিক আছে, বা একটা সার্জিক্যাল স্ট্রাইক করে, তা তো কি পাকিস্তান আটকাবে আপনার মনে হয়? পাকিস্তান ও পার্টি নয়, ও শুনবেই না। ও জানে যে দু চারটে জঙ্গি মরে গেল মরে গেল, আবার নতুন জঙ্গি রিক্রুট করো, ঠিক আছে। এইভাবে পাকিস্তান কিন্তু আটকানো যাবে না। পাকিস্তানকে একটা ডিসিসিভ ব্লো দিতে হবে, একটা স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট সিদ্ধান্ত এমনভাবে নিতে হবে যাতে পাকিস্তান আর ঘুরে দাঁড়াতে না পারে, এবং সেটা ডাইরেক্ট যুদ্ধে গিয়ে হবে না। তাহলে কিভাবে হবে? দেখুন, এইটা যদি আমি বুঝতে পারি, এটা যদি আপনি বুঝতে পারেন, আট দশটা মানুষ বুঝতে পারে, তাহলে ভারতের সরকারের যারা ডিফেন্স স্ট্র্যাটেজিস্ট রয়েছে, ডিফেন্স মিনিস্ট্রি রয়েছে, তারাও ডেফিনেটলি বুঝতে পেরেছে। তাহলে তারা এটা কি করবে? তারা যেটা যেটা করবে সেটা তাদের নিজস্ব চিন্তা ভাবনা, এবং সেটা আমাদের মতন এই এখনই চলো, ওই এরোপ্লেন নামানো হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, এইভাবে হবে না। সেটা একটা পদ্ধতি আছে, সময় আছে, সেগুলো হবে। আপনি ধৈর্য ধরুন, নিশ্চয়ই হবে। আমি জাস্ট একটু লিখে রেখেছিলাম তাই দেখছি। আর বাংলাদেশ তো বলেও ছিল যে ভারতের সেভেন সিস্টারের সমুদ্রের কোনো মানে অ্যাক্সেস নেই, চীনকে উচিত ওখানে এক্সপ্যান্ড করা। এগুলো কিসের লক্ষণ? এগুলো লক্ষণ হচ্ছে যে চীনের সঙ্গে বাংলাদেশের অশুভ আঁতাত হয়ে গেছে, চীনের সঙ্গে কি বলে পাকিস্তানের অশুভ আতাত তো অনেকদিন থেকেই রয়েছে। এবং মাঝে মাঝে দেখবেন তুর্কি খুব এরা এরা ওর নামটা আমার মনে পড়ছে না, তুর্কির রাষ্ট্রপতি খুবই পাকিস্তানকে হেল্প করে, এবং যখনই কাশ্মীর ব্যাপারটা আসে সঙ্গে সঙ্গে তুর্কি থেকে ঘোষণা করা হয় যে কাশ্মীর ভারতের অংশ। এবং আস্তে আস্তে ওয়েস্টার্ন মিডিয়াগুলোতেও চাইনিজ ইনফ্লুয়েন্স এত বেড়ে গেছে, হ্যাঁ, এখন বলা হয় ইন্ডিয়া অকুপাইড কাশ্মীর বলা হয়, দি চাইন খবরগুলো এরকমভাবে বেরোয়। বিবিসি যেরকম সেই টেররিস্ট শব্দটা তুলে দিয়ে মিলিটেন্ট শব্দটা দিয়েছিল, এগুলো কি? এগুলো সবই হচ্ছে চীনের ইনফ্লুয়েন্স, এগুলো হচ্ছে মিডিয়াকে ইনফ্লুয়েন্স করার একটা ব্যবসা। আর এটা আজকের নয়, এটা বহু বহু বছর ধরে চলছে। তো সুতরাং আপনি নিশ্চিত থাকুন, সরকার নিশ্চয়ই ব্যবস্থা নেবে। কিন্তু কখনোই ওই তিনটে ফ্রন্ট মানে সাড়ে তিন, নিজের দেশের ভেতরেও ভারত সরকারকে লড়তে হচ্ছে, ভেতরে মনে রাখবেন। তারপরে হচ্ছে মোটামুটি এই কটাই আমার বলা ছিল। তো সুতরাং ধৈর্য রাখুন, ভারত সরকার নিশ্চয়ই জবাব দেবে। ভিডিও এতটুকু ছিল, দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।